আজ দুপুরের পর থেকেই বেশ মেঘলা মেঘলা আমেজ এবং হালকা হালকা ঠান্ডা হাওয়াও ছাড়ছিল, কারণ আজকের আবহাওয়া দপ্তরে বলেছিল ভীষণ জোর ঝড় বৃষ্টি এইসব আসবে। তো যথারীতি সন্ধ্যার পর থেকেই বেশ ঝোড়ো হাওয়া হচ্ছিল, তার সাথে সাথে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। খুবই ভালো লাগছিল, কারণ এই গরমের আমেজে মাঝে মধ্যে কিন্তু এরকম বৃষ্টি হলে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর এগারোটার সময় রিজোর বাবা ফোন করে আমাকে, ও তখন দোকানে ছিল, তো দোকান থেকে বাড়ি ফেরেই সাড়ে দশটা এগারোটা বেজে যায়। তো আমাকে ফোন করে বললো, তুমি যা হোক কিছু একটা জামা কাপড় পরে নাও, আমরা এক্ষুনি বাইরে বেরোবো। তো আমি বললাম, এই বৃষ্টি ঝড় হচ্ছে, এখন বাইরে বেরোবো? তো বললো, হ্যাঁ চলো, এই বৃষ্টিতেই আমরা একটুখানি বাইরে ঘুরে আসি, ভালো লাগবে। আর আমার তো বেশ কিছুদিন ধরে মন ভীষণই খারাপ, মানে আমি তোমাদেরকে এই বিষয়গুলো ঠিক বলে বোঝাতে পারবো না যে আমার মন কতটা খারাপ বা আমি কিভাবে রয়েছি। তো যাই হোক, সেসব কথা থাক, এখন দেখতেই পাচ্ছ ভীষণভাবে এনজয় করছি। রাত্রি সাড়ে এগারোটার সময় রাস্তাঘাট পুরো ফাঁকা, তার সাথে বিশাল জোর মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, এতটা মজা লাগছে, এতটা আনন্দ হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এই জিনিসগুলো শুধুমাত্র সম্ভব রিজোর বাবার জন্যই। মানে আমি ওকে এগুলো বলে মানে যত ওর নামে আমি যত বলবো তোমাদের কাছে ততই কম। মানে ও আমাকে কিভাবে খুশি রাখতে পারে, আনন্দে রাখতে পারে, একমাত্র ওই জানে। তো আমি ভীষণই আনন্দ পাচ্ছিলাম, মানে আমার খুবই ইচ্ছা করছিল সন্ধ্যা থেকে যে এরকম ওয়েদারে বেরোই, কিন্তু আমার শরীরটা এমনই খারাপ যে আমি একা বেরোতে পারতাম না। আর বেরোলেও মানে রিজো মাম্মাকে নিয়ে বেরোতে হতো, বা এই মজাটা আমি করতে পারতাম না। তো যাই হোক, রিজোর বাবা আমাকে নিয়ে বেরোলো, আমার খুবই আনন্দ হচ্ছিলো, খুব মজা লাগছিলো। আর রাস্তাঘাট পুরো চারদিকটা ফাঁকা, আর বৃষ্টিও পড়ছিল। আমরা যখন বেরিয়েছিলাম দেখো রাস্তাঘাট পুরো ভিজে, বৃষ্টি পড়ছে ঝিরঝিরভাবে। তো ওয়েদারটা ভীষণই রোম্যান্টিক ছিল, খুবই ভালো লাগছিল। বাড়ি ফিরে এসেছি পুরো ভিজে গেছি। আর এখন মানে বাড়ি আসার পর থেকে এত জোর বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, দেখো পুরো ভিজে গেছি অলরেডি। তো যাই হোক, বাড়ি ফিরে এসেছি আর খুবই মজা করলাম আজকের মানে রাত্রিটা খুবই ভালো লেগেছে। এখন আমরা ডিনার করিনি, তো এরপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে ডিনার করবো। আর রিজো মাম্মা বাড়িতেই ছিল, ওদেরকে নিয়ে আর বেরোয়নি। আজকের মতো টাটা, গুড নাইট।